আসসালামু আলাইকুম। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন আপনারা আমাদের এই শেরপুর জেলা। তো এগুলো দেখতেছেন যে আমরা এগুলো কিন্তু আসলে আমাদের এখানে বিল না, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের সকলগুলো হলো আমাদের আবাদি জমিন। তো পুরাটাই আমাদের আবাদি জমিন পানির নিচে তলিয়ে গেছে। আসলে আমাদের শেরপুরের অবস্থা খুবই ভয়াবহ। তো আসলে আমরা কিছুদিন আগেই শুনেছিলাম যে ফেনী এবং খুলনায় অনেক পানির ভয়াবহ, কিন্তু আজ আমরা বাস্তবে আমাদের এই শেরপুরেই আমরা দাঁড়িয়ে আছি। তো আসলে আমাদের এই শেরপুরবাসীরা খুবই অসহায় রয়েছে। তো আপনারা যে যে সাহায্যের হাত বাড়িয়ে দেন। তো আসলে আমাদের এই ভয়াবহ অবস্থায় যারা আমাদের এই পাশে থাকবেন, আপনাদের কথা সবসময় মনে রাখবো।
তো শেরপুর 5 নং দলা ইউনিয়ন, তো আমাদের এই শেরপুর জেলায় আমি এরকম কখনো পানি দেখি নাই, দেখছিলাম 2005 সালে। তো বিগত 20 বছর যাবৎ এরকম কোনো পানি আসে নাই। তো এখানে শেরপুর জেলায় খুবই ভয়াবহ অবস্থা, পানির অবস্থা। আসলেও আমাদের এখানে টানা 2-3 দিন বৃষ্টি হয়েছিল একটানা। তো রাস্তার উপর দিয়ে পানি যাচ্ছে। আসলেও এখানে অনেকের বাড়িঘর সবই তলিয়ে গেছে। আর এখানে যারা মাছের প্রজেক্ট করেছিল তাদের মাছগুলো তলিয়ে গেছে। আসলেও দেখেন রাস্তার উপর দিয়ে কিরম স্রোতে পানি চলছে। আসলেও এটা কিন্তু আমাদের 5 নং দলা ইউনিয়ন, নয়াপাড়া ধরায় আমাদের এখানে। তো অবশ্যই যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখলেন অবশ্যই আমাদের পাশে থাকবেন। আসলে এই ভয়াবহ অবস্থা সকলের কাছে শেয়ার করে দেন, যাতে সকলেই আমাদের এই ভিডিওটা দেখতে পারে। এবং যারা আমাদের ভিউয়ার্স রয়েছেন অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। আমাদের এই শেরপুরের অবস্থা খুবই ভয়াবহ অবস্থা। তো আসলে এখানে আমাদের আবাদি জমিগুলো খুবই ক্ষয়ক্ষতি হয়েছে আসলে। তো দর্শক দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু রাস্তার উপর দিয়ে মানে খুবই স্রোতে পানি চলছে, মানে কমেতেই পানি বাড়তেছে বাড়তেছে বাড়তেছে, কিন্তু কমার কোনো আশঙ্কা নেই। তো সকলেই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই শেরপুরবাসীর জন্য দোয়া করবেন। এবং শেরপুর, নালিতাবাড়ি, ঝিনাইগাতি, নকলা প্রায় সব এলাকা দিয়েই পানির অবস্থা খুবই খারাপ। তো আমাদের এই আবাদি জমিগুলো খুবই নষ্টের পথে। আসলেও পানির স্রোত খুবই
তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।